সামনে দেখছি এত রকমের ফাইল টাইল নিয়ে বসা হয়েছে, মানে এটা কি ধরনের, মানে কি হোমওয়ার্ক চলছে প্রতিদিনের?
না, আসলে কি জানো তো, মানে এক তো হচ্ছে যে আমি তো সংগঠনের যেহেতু লোক এবং বিজেপিতে ঢুকেইছি সংগঠন দিয়ে, প্রথমে মহিলা মোর্চার সভানেত্রী, তারপরে এখন জেনারেল সেক্রেটারি, তাই জন্য সংগঠন বাদ দিয়ে কোনো কিছু আমি দেখি না।
হুম, ঠিক।
মানে সবসময় কাজটা, অন্য প্রার্থীরা হয়তো প্রচারটাকেই বেশি ইম্পর্টেন্ট দেবে, কিন্তু আমার কাছে কিন্তু সংগঠনটাও ভীষণ ইম্পর্টেন্ট।
হুম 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 হুম
আমি যেখানে যাচ্ছি সেখানে সংগঠনে যারা হায়ারার্কিতে আছে তারা সূচনা পেয়েছে কিনা, তারা সেখানে আসছে কিনা, বুথ প্রেসিডেন্ট, শক্তি কেন্দ্র প্রমুখ যারা আসল আমাদের সৈনিক তারা সেখানে থাকবে কিনা, তাদের সাথে আমার একটা পরিচয় হওয়াটা খুব দরকার।
হুম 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 হুম, ঠিক ঠিক।
তো এই সবগুলোই আর কি, সব ফাইলের কারা কোথায় আছে সেগুলো।
না, এটা একটা হয়, যারা সংগঠন থেকে উঠেছেন তাদের মধ্যে এই প্রবণতাটা থাকে। কিন্তু আমি তো মানে এখানে যদি আমাদের বাংলা একটা প্রবণতা হয়েই গেছে যে চট করে টিকিট পেয়ে যাওয়া এবং রাতারাতি টেলিভিশন বা সিনেমার পর্দা থেকে দুম করে ঝুপ করে দেখতে পাওয়া যায় যে ক্যান্ডিডেট, আর তার রেজাল্ট মাঝে মাঝে আমরা দেখি গরুর রচনা বা দই বা ঘুগনি বা কালো কালো ধোঁয়া, কি বলবে?
দেখো, এক মানে যদি কেউ সেলিব্রিটি হয়ে টপ করে ওপর থেকে প্যারাশুটে করে নামে, তাতে আমার কোনো অসুবিধা নেই। সেটা হতেই পারে, মনে হতেই পারে যে পার্টির হয়তো মনে হয়েছে তাকে নামানো হোক, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই মানুষগুলো কাজ করে না।
এক সময় যিনিও সেলিব্রিটির ওই ক্যাটাগরিতেই তাকে থাকতে চট করে হাতের নাগালে পাওয়া যেত না, মানে অন্তত আমরা আমাদের সময় যখন কেরিয়ার শুরু করেছি তখন অগ্নিদিকে ঠিক সেইভাবেই দেখেছি। সেই জগৎ থেকে এই জগতে এসে এখন কি মনে হয় যে সত্যি কি ওই আগের জগৎ এবং তার সঙ্গে রাজনীতির জগৎ, মানুষের হয়ে কাজ করা, দুটো একসঙ্গে প্যারালালি আদৌ সম্ভব? এই যে লোকজন বলছে আমি সিনেমা করছি, দুটো তিনটে চারটে শোজ করছি, তারপরে এসে আমি রাজনীতি করছি অবসর টাইমে, এটা কি সত্যি আদৌ সম্ভব?
সম্ভব যদি তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারো, কিন্তু আমার যেটা মনে হয় যে রাজনীতিটা এমনই একটা কাজ, তুমি যদি ডেডিকেটেডলি করো তোমাকে ফুল টাইম দিতে হবে।
হুম, একদম
এখানে পার্ট টাইমের কোনো জায়গা নেই।
ঠিক।
কোনো প্রফেশনেই কি তুমি পার্ট টাইমে কিছু দিতে পারো? তুমি যে আজকে এত রেপুটেড একজন অ্যাঙ্কার, একজন জার্নালিস্ট, তুমি যদি বলো আমার বাড়িতে শাড়ির ব্যবসা আছে, ওটাকে কমপ্লিটলি আমি ওটাও ছাড়বো না, ওটাও সময় দেবো, আমি এখানেও সময় দেবো, দুজনকে একসাথে পা দিয়ে যাওয়া যায় না।
Not possible.
যে কারণে আমার 2019-এর পর থেকে, তাও 2019-এ দিক দিক করে একটু জ্বলছিল ফ্যাশন ডিজাইনিংয়ের, এখন তো সম্পূর্ণ বন্ধই হয়ে গেছে।
বাড়ি থেকে এই যে এত দূরে পড়ে থাকা, মানে এর আগেও পড়ে থাকা হয়েছে আসানসোলের সময়তে, এখন আমি দেখছি এখানে একদম মানে হোল হার্টেড, মানে পুরো সকাল থেকে রাত অবধি চলছে। সবাই জানতে চায় অগ্নিমিত্রা পালকে যখন দেখতে পাওয়া যায়, এত গ্ল্যামারাস একজন মহিলা, এত ট্যালেন্টেড, এর আগে এত নাম ডাক, মানে হাতের নাগালের বাইরে আমি যেটা বলছিলাম, সেখান থেকে সে একদম মাটিতে দাঁড়িয়ে বিভিন্ন প্রোটেস্ট হোক, এই হোক সেই হোক, সব সময় প্রথম সারিতে সে নেতৃত্ব দিচ্ছে। তো বাড়িতে সব ব্যালেন্স করতে পারা যায়, এটা সাধারণ মানুষের খুব জানার ইচ্ছে। কিন্তু
না, ব্যালেন্স করা যায় না। সব থেকে মানে আমার মনে হয় স্যাক্রিফাইস রয়েছে আমার পরিবারের আর কি, আমার দুই ছেলে, আমার হাজবেন্ড এবং আমার বাবা মা।
হুম হুম
কারণ এক তো হচ্ছে যে সময়টা একেবারেই না দিতে পারা, শুধু যে এই 2 মাস তা নয়, এই 2 মাস তো ঠিক আছে একটা লড়াই, সময় দিতে পারবো না এটা জানাই, কিন্তু তারপরেও প্রতিদিনের যে একটা প্রচণ্ড ব্যস্ততা চলে, এবং ওখানেও আবার একটা তোমার ডিসিশন নেবার যে তুমি কতটা দেবে, তুমি পার্টির জন্য কতটা দেবে, তুমি যেখানেই অন্যায় হলো তুমি ঝাঁপিয়ে পড়লে সেটা করবে, নাকি তুমি এমএলএ রয়েছো, তুমি এমএলএ কাজ করলে এলাকাতে এলাকাতে মাঝে মাঝে গেলে, তোমার এমএলএ ল্যাডের কাজ করলে, মাঝে মাঝে লোকের সাথে কথা বললে, বিধানসভায় গেলে, ব্যালেন্স করে চললে।
হুম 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 ঠিক। হুম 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 হুম
আমার আবার সব কিছুই বললাম না এক্সট্রিম, ডিজাইনিংও এক্সট্রিম করেছি, এখানেও অন্যায়টা সহ্য করতে পারি না, এখনও অবধি সহ্য করতে পারি না, কম্প্রোমাইজ করতে পারি না।
হুম হুম
রাজনীতিবিদ হলে তোমায় কম্প্রোমাইজ করতে জানতে হবে, তোমাকে ফ্লেক্সিবল হতে হবে। আমি বড্ড বেশি একগুঁয়ে, মানে অন্যায় মানে অন্যায়, এখানে কোনো আমার কাছে গ্রে এরিয়া নেই, either it's black or white.
হুম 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 মানে সেটিং এর কোনো ধারপাশ দিয়ে কখনো অগ্নিমিত্রা পল যায় না।
যে কারণে আজ অবধি কোনোদিন তৃণমূল আমাকে অ্যাপ্রোচ করেনি যে আমার পার্টিতে যদি শুনি না কতজনকে অ্যাপ্রোচ করে তারা, এত টাকা দেবো, এত পজিশন দেবো,
আবার শুনতে পাওয়া যায় অনেকে অনেকে তৃণমূল পার্টি অফিসে যায় বা কথাও হয় মাঝে মধ্যে ফোনে বা সামনাসামনি, কখনো তোমার সামনে সেরকম ফোনও হয়নি, কখনো অ্যাপয়েন্টমেন্টও হয়নি।
না, আমার সাথে কোনোদিন তারা কোনোদিন অ্যাপ্রোচও করেনি। কিন্তু তৃণমূলের লিডারদের সাথে বিধানসভায় আমার দেখা হয়, কেউ কেউ আমার বক্তব্যের প্রশংসাও করে বাইরে এসে।
হুম হুম হুম
তো সেই সৌজন্যবোধটা অবশ্যই রাখার চেষ্টা করি, কারণ এটাও বিশ্বাস করি যে পুরো জগৎটা রাজনীতি নয়, পুরো জীবনটা রাজনীতি নয়, রাজনীতি is part of it.
হুম
Personal relation থাকতেই পারে ভালো কারোর সঙ্গে, কিন্তু কোথাও সেটিং হবে না। আমার আদর্শে, আমার বিজেপির মধ্যে, আমার আর বিজেপির যে রিলেশন, আমার আর মোদিজির যে আদর্শের সম্পর্ক, তার মধ্যে কোনো সেটিংয়ের হিসেব নেই।
হুম।
অন্যায় তো অন্যায়, প্রতিবাদ হবে তো চোখে চোখ রেখে প্রতিবাদ হবে।
খড়গপুরে আপাতত থাকা, কিন্তু সেখান থেকে গোটা মেদিনীপুরের প্রচার প্ল্যান অনেক রয়েছে। আমরাও আর এই সকাল সকাল, এত সকাল, এখন ঘড়ি কাটার সময় সকাল 8টা বাজে, আর বেশি টাইম ওয়েস্ট করবো না, কারণ এরপর সারাদিন ধরে দিদির অনেকগুলো কর্মসূচি রয়েছে। সঙ্গে থাকবো অগ্নিমিত্রা পালের সারাদিন ভোটের পথে।
তোমার নেত্রী জননেত্রী অগ্নিমিত্রা দি জিন্দাবাদ। আমার নেত্রী তোমার নেত্রী জননেত্রী অগ্নিমিত্রা দি জিন্দাবাদ।
সকাল সকালে ভোট প্রচার শুরু হয়ে গেছে এবং সেই প্রচারে অগ্নিমিত্রা পল বেরিয়ে পড়েছে, তার সঙ্গে বাইক র্যালি। আপাতত ডেস্টিনেশন হচ্ছে সামনের মন্দির এবং সেখানেই চা চক্রের আসর। সকাল সকাল চা চক্রের আসর, আর সেই চা চক্র থেকেই গোটা দিনের প্রচার শুরু করবেন Agnimitra Paul.
খড়গপুর গ্রামীণে এক একটা এলাকা পায়ে হেঁটে এবার প্রচার অগ্নিমিত্রা পলের, এবং এই প্রচার করতে করতেই একাধিক অভিজ্ঞতা হচ্ছে। এখানকার মানুষজনরা প্রচারের র্যালি থামিয়ে অভিযোগ করছেন অগ্নিমিত্রা পলকে। দিদি, প্রচারের মাঝখানেই দেখছি মানুষজন র্যালি থামিয়ে অভিযোগ করছে, এই
ভাবতে পারেন যে পার্মানেন্ট চাকরি এই মিউনিসিপ্যালিটিতে করে, যে মা এসেছিল তার ছেলে আজ 8 বছর ধরে তাকে বসিয়ে রেখে দিয়েছে,
কারণ অভিযোগ
কারণ সে বিজেপি করে বলে, বাবা মা বিজেপি করে বলে আজকে তাকে বসিয়ে রেখে দিয়েছে তার পার্মানেন্ট চাকরি মিউনিসিপ্যালিটিতে।
মানে বিজেপি করে বলে।
তার মা এসে কান্নাকাটি করছে। আজকে এই হচ্ছে তৃণমূল সরকার।
ম্যাডাম, মিউনিসিপ্যালিটি পারমানেন্ট চাকরি ম্যাডাম বসে আছে, 8 বছর থেকে বসে আছে, সব কিছু কাগজ দেওয়ার জন্য দাঁড়িয়ে বসে আছে।
কোথায় কাজ করতে হবে?
আমাদের বাচ্চাগুলো কি অবস্থাতে আছে, জোয়ান জোয়ান মেয়েগুলো।
তুমি শোনো, আমি জিতে আসি, তোমায় কথা দিচ্ছি, তোমার ছেলের সমস্যার সমাধান হবে, কোনো চিন্তা করো না, ঠিক আছে? আর এতদিন তুমি অপেক্ষা করেছো, আর কয়েকটা দিন অপেক্ষা করো, আর 1 মাস আমি জিতে আসি, তারপর তোমার বিষয় দেখে নেব, ঠিক আছে?
কতবার বললাম ম্যাডাম,
একদম না, চিন্তা করো না তুমি, একদম চিন্তা করো না।
একটা বিষয় স্পষ্ট যে প্রচারের ময়দান থেকেই, প্রচারের মাঝখান থেকেই অনেক মানুষজন যারা এই মিউনিসিপ্যালিটির অন্তর্গত, যারা খড়গপুর গ্রামীণের অন্তর্গত, প্রচারের মাঝখানে বাইক থামিয়ে, র্যালি থামিয়ে তারা অভিযোগ জানাচ্ছেন অগ্নিমিত্রা পালকে। কারণ যেহেতু এটা বিজেপির শক্ত ঘাঁটি, যেহেতু এখান থেকে বিজেপি সাংসদ হয়েছে, বিজেপি এমএলএ হয়েছে, সেই জন্য শুধুমাত্র সেই কারণে এখানে যারা সাধারণ কর্মী সমর্থক রয়েছেন বিজেপির, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে বসিয়ে দেওয়া হচ্ছে চাকরি থেকে এবং সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে।
কদিন বাদেই আমাদের লোকসভার ভোট, ভোট যাকেই দিন আপনারা, কোন পার্টিকে দেবেন আমি বলবো না, কিন্তু অবশ্যই ভোট দিতে যাবেন। এই যে আমাদের গণতান্ত্রিক অধিকার আমাদের ভারতবর্ষের সংবিধান আমাদের দিয়েছে, আমরা আমাদের ভোট যেন নষ্ট না করি। সকাল সকাল
রাজ্যে 42 কেন্দ্রে লড়াই চলছে, আর 42 কেন্দ্রে ঘুরে ফিরে কম বেশি একই ছবি স্পষ্ট হচ্ছে। হতেই পারে কোনো কেন্দ্র থেকে এর আগে বিজেপি জিতেছে, কোনো কেন্দ্র থেকে বিজেপি সাংসদ পেয়েছে, বা কোনো কেন্দ্র থেকে বিজেপি বিধায়ক তিনি বেরিয়ে সামনে চলে এসেছেন, কিন্তু আসলে বাস্তব ছবিটা সে একই রকম। অর্থাৎ যে যে এলাকা থেকে বিজেপি জিতেছে সেই সেই এলাকার বিজেপি কর্মী সমর্থকদের একটা শাস্তি হয়েছে কোথাও। অপরাধ তাদের, দোষ তাদের এটাই কি তারা বিজেপি কর্মী সমর্থক এবং সেই এলাকা থেকে বিজেপি জিতেছে।